আসসালামু আলাইকুম, সাব্বির খান আছি আপনাদের সাথে, চলে আসলাম ঢাকা সাদেক খান কৃষি মার্কেট। আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিয়ে দর্শক, জানা গেল যে গেল কয়েকদিন ধরে কিন্তু পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে না, বাজার কিন্তু স্থিতিশীল আছে। কিন্তু আজকের বাজারে কেমন দরদাম চলতেছে দর্শক জানিয়ে দেবে এই ভিডিওতে। কিন্তু আলুর বাজারও প্রতিনিয়ত আড়তদার জানিয়েছেন যে 2-1 টাকা আটানা পরিবর্তন হচ্ছে। এটা কিন্তু অনেকে বলতে এটা কিছু নয়, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু রসুনের বাজার নাকি আকাশ ছুঁয়ে গেছে দর্শক। কিন্তু রসুনের বাজার কমার সম্ভাবনা এখনও দেখতে পাচ্ছেন না। অনেকে জানিয়েছেন যে ডলারের দাম বাড়ছে, এ কারণে রসুনের বাজার এখনও কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আদার বাজার চরম ঊর্ধ্বগতি হয়েছে, যেতে দরিদ্র লোকের সাধ্যের বাইরে রসুনের বাজার চলে গেছে। কথা বলবো আড়তদারের সাথে, কথা বলে আজকের এই পাইকারি বাজার দর জানিয়ে দেবো দর্শক। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আছি ভালো ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই ভালো।
কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? মোটামুটি ভালো চলতেছে না? আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার আসছে কি খবর ভাইজান?
ভাই পেঁয়াজের বাজার দুই ধরনের আছে, দুই ধরনের আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন ধরনের পেঁয়াজ আছে?
পেঁয়াজ পাবনার পেঁয়াজ থেকে চলে হচ্ছে 60 থেকে 62, আর ফরিদপুরের পেঁয়াজ চলে আপনার 57 থেকে 58।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 57 থেকে 58 টাকা। আচ্ছা, ফরিদপুরের না পাবনার কোনগুলো ভাই?
জি ভাই,
পাবনার
পাবনার ভাই এগুলা।
এগুলো পাবনার না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো পাবনার পেঁয়াজ। আর এগুলো ফরিদপুরের?
এগুলো ফরিদপুরে ভাই।
এগুলো ফরিদপুরের। ভাইজান এই যে রসুনের বাজারে কি খবর ভাইজান?
চায়না রসুনের বাজার ভাই অনেক বাড়তি।
অনেক বাড়তি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, এত ঊর্ধ্বগতি কেন? ডলার দাম বাড়ছে নাকি?
জি ভাই, ডলারের দাম বাড়তে এই কারণে উদ্যোগতিতে ভাই।
ডলার দাম বাড়ার কারণে ঊর্ধ্বগতি না? আচ্ছা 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 আচ্ছা
চায়না রসুন 210 টাকা ভাই।
আচ্ছা, 210 টাকা করে চায়না রসুন চলতেছে। একটু হোয়াইটটা কত? যেটা হোয়াইট হোয়াইট
হোয়াইট ভাই আমার এখানে নাই, হোয়াইট বিক্রি হচ্ছে 220 টাকা।
220 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আলু কত করে দিচ্ছেন? আলু
আলু ভাই এটা চলে আপনার 44 থেকে 45।
44 থেকে 45 না? এটা কি সাদা না লাল?
এটা লাল আলু ভাই।
লাল আলু। ভাই আলুর আমদানি বর্তমান কেমন হচ্ছে?
আলুর আমদানি বর্তমান ভাই কম, মানে স্টোরে ভাড়া বাড়াইছে দেখে আলুর দাম বাড়তে উদ্যোগতিতে।
সেটা ভাড়া বাড়ছে, আলুর দাম বাড়তি না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাইজান। এই যে এই সাদা কত করে দিচ্ছেন?
সাদা ভাই 44 থেকে 45 একই রেট, 44 থেকে 45 ভাই।
44 টাকা না? আচ্ছা, 44 থেকে 45। ভাই রাজশাহীর আলুটা কত দিচ্ছেন?
রাজশাহী হলো 45 ভাই,
45 টাকা, ওটা তো এক রেটে না?
একই রেট।
আচ্ছা আচ্ছা, ভাই আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে আজকে একটু বলেন না।
পেঁয়াজের আমদানি ভাই মার্কেটে প্রচুর, কিন্তু বেচা কেনা নাই ভাই।
মার্কেটে প্রচুর না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন কিন্তু পেঁয়াজের আমদানি আজকে আছে, কিন্তু তাও কিন্তু বেচা কিনা চলছে না। কিন্তু এই মাসটা যে চলতেছে, অনেকে জানিয়েছেন যে এই মাসে কিন্তু বেচা কিনা একটু কমে হয় নাকি ফল টল বিক্রি হয় তো এই মাসে, বছরের নতুন ফল আম কাঁঠাল না, আর
জি ভাই, ফলের কারণে এই পাইকার কম।
পাইকার কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু আমাদেরকে যদি একটু আদার বাজার একটু জানাইতেন ভাই।
আদার বাজার ভাই উদ্যোগতিতে ভাই।
আদার বাজার ঊর্ধ্বগতি ভাই, এটা তো অনেকেই বলতেছে যে অনেকে সাধ্যের বাইরে চলে যেতেছে আদার বাজার।
জি জি, সাধ্যের বাইরে ভাই, 215 টাকা কেজি চায়না আদা কেনা লাগে ভাই।
চায় না আদা 215 টাকা কেজি, তা আপনারা তো 2-1 টাকা একটু ঊর্ধ্বগতি বিক্রি করবেন না?
জি, 215 টাকা, 215 টাকা কেজি ভাই। এই 215 থেকে 20।
আচ্ছা আচ্ছা, আর তো পাই খুচরা বাজার তারও বেশি,
খুচরা বাজারে আরো বেশি ভাই, 250-র নিচে পাইবো না।
800 নিচে পাইবো না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ভাই কেরলা আদার দাম তো অনেক উঁচু।
কেরালা দেশি আদার দাম বেশি ভাই, দেশি আদা আপনার 240 টাকা কেজি।
আচ্ছা 240 এই কেরলা আদা, কি বলেন ভাই এত উর্দু? আপনার কাছে আজকে আছে?
না, আমার এখানে নাই দেশি আদা ভাই।
আপনার কাছে নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি, ওনার কাছে নাই। আমি একটু দেশি রসুন ভাই, দেশি রসুন কত করে বিক্রি করতেছেন?
ভাই দেশি রসুন ওইটা নাটোর ভাই, ওইটা 178 থেকে 80 টাকা বিক্রি হয়।
178 থেকে 80 টাকা। শেষ হয়ে গেছে নাকি আজকে?
না, দেশি রসুন ভিতরে আছে অনেক,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দেশি রসুন কিন্তু ভিতরে আছে,
78 থেকে 80।
178 থেকে 80 টাকা বিক্রি করতেছেন না ভাই?
জি ভাই।
অনেকে তো বলছে 200 টাকা পার হয়ে গেছে,
না না, এটা ভুল, 200 টাকা হয় নাই ভাই।
200 টাকা হয় নাই?
না না না, খুচরা পাইকার হয়তো 200 টাকা কেজি বিক্রি করতে পারে, কিন্তু পাইকারি হোলসেল 178 থেকে 80।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এখন পাইকারি দোকানে আছি।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক এই ছিল আমার আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার দর আপডেট। দর্শক পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।